বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সেলিম মহোদয়ের দ্বৈত বেঞ্চ আজকে আদেশ প্রদান করেছেন যে এই মামলাটি তিন মাসের জন্য স্থগিত থাকবে। পরীমনির ফাইভ সিক্সটি ওয়ান এ নিয়ে বা পরীমনির মামলা বাতিল চেয়ে আমরা যে আবেদন করেছিলাম সেই মামলার আজকে জাজমেন্ট দিয়েছেন। মামলার গত দুদিন শুনেছেন এবং আমরা আমাদের পক্ষে যুক্তিগুলো তুলে ধরেছি যে কেন এই মামলা স্টে হতে পারে বা বাতিল হতে পারে। এই স্টে এই আমাদের যুক্তিতর্কগুলো শুনে আজকে মাননীয় বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সেলিম মহোদয়ের দ্বৈত বেঞ্চ আজকে আদেশ প্রদান করেছেন যে এই মামলাটি তিন মাসের জন্য স্থগিত থাকবে এবং পাশাপাশি রুল দিয়েছেন বাতিল প্রশ্নে এবং এই মামলাটি ফিক্সড করেছেন যে এই মামলার বিস্তারিত শুনে পরবর্তীতে চূড়ান্ত আদেশ দিবেন। আমরা যখন মামলাটি ফাইল করি তখনই মামলাটির যে আমরা হাইকোর্টে যে ফাইল করেছি এই বিষয়ে আমরা একটা লয়ার সার্টিফিকেট দিয়েছিলাম এবং জজ কোর্টের যে সংশ্লিষ্ট আইনজীবী আছেন উনি এই লয়ার সার্টিফিকেট কোর্টে জমা দিয়েছেন এবং ওই কোর্ট এই এই বিষয়ে হয়তো আমলে নেন নাই, না নিয়ে হয়তো উনি আজকে সাক্ষ্য গ্রহণ করেছেন, নিয়েছেন। আদালত কয়েকটা গ্রাউন্ড নিয়েছে, সেটা বলেছেন যে এফআইআর এবং যে চার্জশিট দিয়েছেন সেটার মধ্যে সামঞ্জস্যতা তেমন পাওয়া যায় নাই। পাশাপাশি যে সাক্ষীরা যে সাক্ষী যে তাদের বর্ণনা দিয়েছেন সেখানেও কিছু সামঞ্জস্যতা আছে এবং আরও কিছু বিষয় আছে, সেটা হলো যে সতেরোটি বোতল কথা বলা হয়েছে যে উদ্ধার করা হয়েছে, সেখানেই অ্যালকোহলের পরিমাণ নিয়েও এজাহার এবং চার্জশিটে দুই রকম বক্তব্য এসেছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।